ক্রিকেট প্রেমীরা কেমন আছেন সবাই? গত বছর ক্যারিবিয়ান সাগরে তাণ্ডবের মাঝে ইতিহাস গড়েছিল একদল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স আবারও গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে অংশ নিতে যাচ্ছে। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এই টুর্নামেন্টের সূচি। GSL লিগের দ্বিতীয় আসর শুরু হবে আগামী দশই জুলাই থেকে। প্রতিটি দল লিগ পর্বে খেলবে মোট চারটি করে ম্যাচ। এরপর পয়েন্ট টেবিলে সেরা দুটি দল মুখোমুখি হবে ফাইনালে, যা অনুষ্ঠিত হবে আঠারো জুলাই। গতবারের মতো এবার রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটারদের তালিকা বেশ শক্তিশালী। ওয়েস্ট ইন্ডিজের বিস্ফোরক ওপেনার কাইল মায়ার্স, তার সাথে যুক্ত হয়েছে দক্ষিণ আফ্রিকার স্পিন জাদুকর তাবরাইজ শামসি এবং আফগানিস্তানের অলরাউন্ডার আজমতুল্লাহ উমরজা। শোনা যাচ্ছে অভিজ্ঞ আফগান ক্রিকেটার মোহাম্মদ নবীও খুব শীঘ্রই দলের সাথে যোগ দিতে পারেন। শোনা যাচ্ছে একই সময়ে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জাতীয় দলের একটি সিরিজ থাকার কারণে হয়তো আমাদের প্রিয় কিছু দেশি ক্রিকেটারকে এই টুর্নামেন্টে আমরা নাও দেখতে পারি।